Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. আমার নাম শুভশ্রী and আমরা হচ্ছি the Kiwi Bengalis.
And আমার নাম কৌশিক।
আজকে হচ্ছে রবিবার and as usual আমরা সকাল সকাল উঠে পড়েছি and আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন সিটিতে যাচ্ছি।
সো ইয়া, আমি ড্রাইভিং লেসন শেষ করে বাড়িতে চলে এসেছি and আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে পড়েছি because আমরা এখন বেরোচ্ছি। সো ইয়া, আমরা একসাথে যাচ্ছি, আজকে ড্রাইভ করে যাব। কৌশিক আমাকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। সো কিছু স্কিন কেয়ারের জিনিস আনার আছে অ্যান্ড অল that, so তোমরা দেখতেই পাবে। অ্যান্ড ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। তো চলো এখন চটপট বেরোনো যাক।
Tomorrow today my bride's gonna come. Oh, oh, we gonna fly. Got an easy chair.
Okay, so Kaushik আমার সাথে চলে এসেছে স্কিন কেয়ারের দোকানে অ্যান্ড সব এখানে আছে। দেখো কোরিয়ান, আমি যে কটা চাই নিয়ে নি।
Yeah.
Kaushik দেখো ভালো হাজবেন্ডের মতো বাস্কেট নিয়ে রেডি।
Alright.
কোনটা বেশি নেবো না, অল্প কয়েকটাই নেবো। ওকে ওকে সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড রাস্তায় খুব একটা রেকর্ড করা হয়নি because city যাওয়াটা একটা মিশন হয়ে যায় আমাদের জন্য। I think next time থেকে আমরা ঠিক করেছি যে আমরা অনলাইনই শপ করে নেবো because city যেতে আসতে না অনেকটা সময় চলে যায়। বাট এই দেখো সব জিনিস নিয়ে চলে এসেছি। দুর্গাপুজো এসে গেছে মনে হচ্ছে আমার। তোমাদেরকে একটা একটা করে দেখাই আমি কি কি আজকে কিনেছি। বেশ কয়েকটা জিনিস কিনেছি because আমার স্কিনকেয়ার রেঞ্জ পুরো লাইক ফাঁকা হয়ে গেছিলো, অনেক দিন ধরে কিছু কেনা হয়নি। অ্যান্ড এটা একবার কিনলে প্রায় সিক্স টু সেভেন মান্থস মতো তো চলেই যায়, অনেক সময় তার থেকেও বেশি। বাট বাট এনিওয়ে আর কথা বলে সময় নষ্ট করবো না, তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি কিনেছি। অ্যান্ড ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দাঁড়াও। ওকে, সো এটা হচ্ছে আমার আজকের পারচেজ। সো এটা হলো একটা টরিডেনের একটা হায়ালুরনিক অ্যাসিড টোনার। এটা সেম ব্র্যান্ডেরই একটা লাইক টোনারের পরে ইমালশন বলতে বলতে পারো।
সো ইয়া, টোনার, এমালশন, তারপর একটা ভাইটামিন সি সিরাম, এই ব্র্যান্ডটার নাম হচ্ছে গ্রিন ট্যাঞ্জারিন, আর এটা হচ্ছে একটা সেরামাইড ক্রিম। সো এটা একটা ময়শ্চারাইজিং ক্রিম। এটা একটা sunblock called brand Round Lab, এটা S P F fifty plus, broad spectrum, very high protection. আর এটা হচ্ছে একটা জেল I প্যাচ, এই ব্র্যান্ডটার নাম হচ্ছে স্নেল বি। এদের মাস্কগুলো খুব ভালো হয়, তাই আমি এটা কিনেছি। সো ইয়া, এটা এই কটা জিনিসই আজকে কিনেছি। আর আরেকটা জিনিস যেটা প্যাকেটে রয়ে গেছে, সরি ভুল হয়ে গেল, দুটো স্যাম্পলও দিয়েছে ওরা আমাকে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। সো ইয়া, আর যে দুটো জিনিস কিনেছি সেটা হলো এই একটা আইব্রাউ পেন্সিল ইনিসফ্রি থেকে। সো এটার বোথ সাইডে একটা সাইডে একটা স্পুলি ব্রাশ মতো আছে, আর একটা সাইডে আইব্রাউ পেন্সিলটা আছে। আর এরা এই দুটো স্যাম্পল দিয়েছে আমাকে, রাউন্ড ল্যাবের স্যাম্পল, কি কে জানে আমি দেখিও নি, রাউন্ড ল্যাব। দাঁড়াও, সো রাউন্ড ল্যাবের একটা ক্লেনজার, ফেস ওয়াশ একটা, আর এটা কিছু একটা ক্রিম হবে, ইয়া ময়শ্চারাইজিং ক্রিম। সেগুলো ট্রাভেল করার সময় ইউজ করতে অনেক ইউজফুল হয়, তাই আমি এগুলো সবসময় রেখে দিই, বাট এক্সপায়ার হওয়ার আগে ইউজ করে নিতে হবে। সো ইয়া, এইগুলো আমার পারচেস। সো এটা হচ্ছে আমার লাইক একটা বলতে পারো এইটা সোয়াপ করবো, এটা night time skin care routine, আর মর্নিং টাইমে এই সেরামাইড ক্রিমটা ইউজ করবো না, ইনস্টেড আমি সানব্লকটা ইউজ করবো। সো এই দুটো সোয়াপ হবে, বাট এটা সবসময় কনস্ট্যান্ট থাকবে। হ্যাঁ, আমি একটা লাইক নায়াসিনামাইড আর একটা রেটিনল সিরাম ভাবছিলাম কিনবো, কিন্তু আজকে কেনা হয়নি। আর এই মাস্কটা মাঝে মাঝে রাত্রিবেলা লাইক শোবার আগে জেল I প্যাচ এটা ইউজ করতে পারি। আর এটা তো আমি রোজই ইউজ করি বাইরে বেরোবার আগে একটুখানি আইব্রাউটা ফিল ইন করার জন্য। সো ইয়া, যেটা বলছিলাম যে এই সিরামটা লাইক ভাইটামিন সি, এটা আমার ফার্স্ট ভাইটামিন সি সিরাম। এর আগে আমি কোনো কোনো ভাইটামিন সি ইউজ করিনি, অনেকদিন আগে থেকে ইউজ করা উচিত ছিল, আমি এখনো এটা ফার্স্ট টাইম ট্রাই করব। স্মেলটা খুব সুন্দর আসছিল দোকানে যখন ওই টেস্টারটা ট্রাই করলাম, বাট I think আমি একটা রেটিনল আর নায়াসিনামাইড আমার স্কিনকেয়ার রুটিনে অ্যাড করব, যেটা আমি the ordinary ওই ব্র্যান্ডটা থেকে নিয়ে নেবো, ওটা ফার্মাসে পাওয়া যাবে। নেক্সট টাইম দেখি কোনো একদিন ওটা গিয়ে কিনে নেবো। এখন জাস্ট এই কটা জিনিস দিয়ে শুরু করি। আগে একটা রাইস ওয়াটার একটা ক্রিম মতো কিনেছিলাম, ওটা অনেক ভালো ছিল, অ্যান্ড ওটা না আমার প্রায় অর্ধেকটা শেষ হয়ে গেছে, because আমি দিনে দুবার তিনবার করে লাগাচ্ছি। সো ইয়া, সকালবেলা উঠে আমি চেষ্টা করি লাইক ব্রাশ করে একবার skincare করে নিই, আর তারপরে লাইক সানব্লক লাগিয়ে নিই, because তোমরা তো প্রায় দিনই জানো আমি সকালে উঠেই বেরিয়ে পড়ি। আর যদি নাও বেরো না বাড়ির থেকে, তাহলে সকালবেলা উঠে skincare করে জাস্ট সানব্লকটা লাগিয়ে নেবে, because তুমি যদি বাড়িতেও থাকো এই উইন্ডো দিয়েও তোমার এই ইউভি রেজগুলো তোমার স্কিনে অনেক অ্যাট্যাক করে, অ্যান্ড তাড়াতাড়ি ফাস্ট এজিং হয়, ইউনো তুমি তাড়াতাড়ি এজ হয়ে যাবে। সো আমি ন বছর দশ বছর হয়ে গেছে koreanskincare use করছি। So it's been a very good experience and অনেকটা লাইক লাইট ওয়েট মতো ফিল হয়, খুব একটা হার্শ ফিল হয় না। দুটো একটা সিরাম এদিক ওদিক থেকে মাঝে মাঝে ট্রাই করে নিই, যেমন বললাম এই the ordinary এই ব্র্যান্ডটা থেকে আমি নায়াসিনামাইডটা ট্রাই করেছি, ওদের রেটিনলটা দেখি একবার ট্রাই করব, কিন্তু রেটিনল নিয়ে এক্সপেরিমেন্ট করার আগে একটু কেয়ারফুল, খুব লো পার্সেন্টেজ দিয়ে শুরু করতে হবে। বাট এনিওয়ে, তোমরা যদি লাইক একটা skin care routine build up করতে চাও তাহলে তোমরা শুরু করতে পারো with like a toner and emulsion or an essence, তারপরে একটা সিরাম আর তারপরে একটা ময়শ্চারাইজিং ক্রিম। এবার সিরামটা depending on your skin condition, ধরো তোমার ডার্ক স্পটস আছে কি কিছু আছে, তাহলে তুমি ভাইটামিন সি ইউজ করতে পারো। তারপরে অ্যান্টি এজিং এর জন্য তুমি লাইক রেটিনল ইউজ করতে পারো। I think retinol is like the best way to go for like anti aging. এখন সবাই রেকমেন্ড করছে একটা over the counter tretinoin cream, আর আমি অতটাও এক্সপেরিমেন্ট করতে চাই না because আমার স্কিন অনেক অনেক সেন্সিটিভ। সো আমি জাস্ট সিম্পল ভার্সন একটা সিরাম ইউজ করি। আগে করতাম আর মাঝে কিছুটা স্টপ করেছি রেটিনলটা ইউজ করা, আবার I think ওটা একটা গিয়ে আমি নিয়ে নেবো রেটিনল। বাট হ্যাঁ, just simple you know like face mask বলতে পারো, যেমন তোমার ওই টিস্যু মতো যে মাস্কগুলো হয় না ওগুলো লাগাতে পারো, তা কিংবা আই প্যাচ লাগাতে পারো, যখন যেটা ভালো লাগছে, মনে হচ্ছে স্কিনে একটুখানি নারিশমেন্ট দরকার, একটু গ্লো দরকার, সেই হিসেবে জাস্ট অ্যাডজাস্ট করে ইউজ করতে পারো। But hyaluronic acid is really good to moisturize and you know bring that plumpy skin. R ceramide ক্রিমটা তো সবাই জানে, ওই আলিয়া ভাটের ভিডিও থেকে সেরামাইড কত ইম্পর্টেন্ট, আমি সেটা নিয়ে আর ডিটেলসে যাচ্ছি না। বাট হ্যাঁ, এটা একটা সেরামাইড ক্রিম টরিডেনের আমি একটা ট্রাই করছি। সো ইয়া, এটাই ছিল আমার skincare রুটিন।
কি করছো তুমি এখন?
ভ্যাকিউম করছি সিঁড়িটা, অনেক আওয়াজ হচ্ছে, ভিডিওতে শোনা যাবে না, বাট হ্যাঁ এখন জাস্ট করতে হবে because Friday নাইটে আমরা করলাম না এই সপ্তাহে, তো এখন করছি।
ওকে। ইয়া.
জাস্ট তাড়াতাড়ি হয়ে যাবে, নতুন ভ্যাকিউমটা অনেক ভালো,
So এখন এখন স্টেয়ার্সটা করছো। ওকে।
অনেক ভালো এই ভ্যাকিউমটা। আগের ভ্যাকিউমটাতে কিছুই হচ্ছিল না তেমন ভাবে।
ইয়া, পাওয়ার ছিল না অত, so yeah.
Yeah so yeah এখন তাড়াতাড়ি হয়ে যাবে, এটা লাইক টেন মিনিটসে হয়ে যাবে।
Yeah.
So finally দুপুরবেলা একটুখানি লাইক ভ্যাকিউম করে একটু রেস্ট করে নিচ্ছিলাম, অ্যান্ড এখন আছে হচ্ছে এই পাহাড়ওয়ালা লন্ড্রি, এটা এখন ফোল্ড করতে হবে। দেখতেই পাচ্ছ পুরো এক সপ্তাহের লন্ড্রি জমা হয়ে গেছে। এটা এখন সবগুলো ফোল্ড করে নেবো একটা একটা করে। আধ ঘন্টা মতো সময় আমার মনে হয় লাগবে, আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট। ফোল্ড করে নেবো গান শুনতে শুনতে, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
Okay, so পেছনে দেখতেই পাচ্ছ সবগুলো জামা কাপড় ফোল্ড হয়ে গেছে। পুরো পঁয়তাল্লিশ মিনিট লেগেছে ফোল্ড করতে অ্যান্ড ইয়া হাঁপিয়ে গেছি ফোল্ড করে। এখন জাস্ট না ফোল্ড করে হাঁপাইনি, জাস্ট একটুখানি ব্রেক নিচ্ছি। এগুলো সব এখন আগে আলমারিতে তুলবো, তুলে তারপরে করব হচ্ছে ডিনার। ডিনার করে এসে আরামসে তোমাদের সাথে আজকে কথা বলছি। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে। So Sunday night is over finally. কালকে থেকে মানডে, সো প্রেপ করে নিয়েছি সব।
Yeah, আমাকে অনেক ভালো লাগলো ডিনার and yeah, পাপড়ও বানালে তুমি।
ইয়া, কৌশিক পাঁপড় ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তাই আজকে একটুখানি পাঁপড় ভাজা বানিয়ে দিয়েছিলাম।
Yeah.
সো ইয়া, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি because কালকে থেকে আছে আবার সব কাজ এন্ড স্টাফ। সো ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।